থাকবে এই যে নুপুর, ঠিক আছে?
নূপুর একদম নূপুর সিস্টেম তো ভাই, এটা পড়লে নূপুর লাগবে না ভাই।
হ্যাঁ, নুপুর সিস্টেম এই। হ্যাঁ, না না, এটারও দুইটা কালার, এই দেখেন গ্লাস সেলের ভিতরে অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আপনার স্প্রিং তো বটে, প্লাস এটা হলো ডিজাইন চুরির মতো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পানির দামে দিয়ে দিও ভাই।
পানির দামে
সুতা এবং হচ্ছে কাপড়ের স্টোনের যত এই যে ডক্টর শুগুলি কিন্তু অনেক দাম, মার্কেট ফিটিং চাইনা মেটেরিয়াল।
ভাই ফেটে যাবে না।
আর না ফাটবে না, এই যে দেখেন।
হ্যাঁ দেখছেন? আচ্ছা এই দেখেন দেখেন, ও
আর ভিডিওটা শেয়ার করবেন। এই দেখেন চারটা কালার, চারটা কালার। এটা হচ্ছে এরকম ডিজাইন, এগুলি ছত্রিশ থেকে চল্লিশ, এটাও পেয়ে যান আমাদের কাছে সাতশো। থ্রি পিস বোরকা আপনি সব কিছুর সাথে যাবে।
ম্যাচিং হবে তাই তো ভাই?
মাত্র ডিজাইন স্টোন বড় অনেক সুন্দর, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
ওয়াও,
পাইকারি নিবে সেটা আলাদাভাবে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, দেখছেন?
এই একটা কালার, এই একটা ডিজাইন, ডিজাইন অভাব নাই, বড় তার সাইজ দেখে আমাদের কাছে পাঠাই দিবে।
হুম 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 এই দেখেন উপরে,
আছে দেখেন, এগুলি সবই সাতশো, সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
ওয়াও দেখছেন একদম।
কত সুন্দর, ঠিক আছে? এই ধরনের জুতাগুলো আমার আজকে পানির দামে দিয়ে দিও ভাই, পাইকারি দামে খুচরা ভাই।
আচ্ছা পানির দামে দিয়ে দেবেন ভাই। ভাই সম্পূর্ণ কি লেডিস নাকি ভাই এগুলো?
আজকের ভিডিওটা, আজকের লাইভটা সম্পূর্ণ খুচরা, সম্পূর্ণ খুচরা।
হ্যাঁ
যতগুলো জুতা দেখতে পাচ্ছেন সবই লেডিস। এখানে অনেক আইটেমের জুতা আছে, হ্যাঁ, শীতের আছে, ডক্টর শু আছে, পার্টি শু আছে, অনেক শু আছে।
সবই লেডিস তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম ভাই ওইদিকে কি কালেকশন ভাই? ওইদিকে ওইদিকে,
এইদিকে তো যে ভরপুর সুতা এবং হচ্ছে কাপড়ের স্টোনের যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, ব্রাইডাল কালেকশন সব।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ, যতগুলা ব্রাইডাল কালেকশন এগুলো সব নিতে পারবেন।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন মানে পুরো সপ্তাহ তো জুড়ে এই এগুলি চলতেছে।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
দোকান গুলিস্তান সিদ্দিক বাজার, মতি সর্দার মসজিদ গলি, পানি চাপকলের সাথে ষাট নাম্বার দোকান, পিয়াসি হোটেল বলে দেখা দিবে, বা লাল মিয়া মসজিদ, বিআরটিসি টার্মিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে লাল মিয়া মসজিদ আছে, লাল মিয়া মসজিদ এখানে জিজ্ঞাসা করলে হবে যে পানির চাপকল বা পিয়াসি হোটেল কোথায়।
পেয়াসি মডেল তাই তো ভাই?
ওখানে আসলে ষাট নাম্বার দোকান, পানির চাপকলের সাথে চিপ ডিসকাউন্ট সব।
হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট সব তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে ডক্টর শু আছে, দেখাচ্ছি ডক্টর শুগুলি।
হুম এই দেখেন,
এই যে ডক্টর শুগুলি কিন্তু অনেক দাম, মার্কেটে পনেরোশো টাকা, আমরা দিয়ে দিব মাত্র সাতশো টাকা।
হুম মাত্র সাতশো টাকায়।
এই যে ক্রেপ সোল, ঠিক আছে? এগুলো চাইনা ফিটিং, চাইনা মেটেরিয়াল।
ফাটে যাবে না ভাই? ফাটে যাবে না? হ্যাঁ
আর না ফাটবে না, এই যে দেখেন, এই দেখেন, এগুলো পকেটে লঞ্চ হবে, এই যে এভাবে পকেটে ঢুকাইতে পারবো, ঠিক আছে?
এই দেখছেন, পকেটে নিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন,
এই যে একদম, এই যে যেই জুতা সেই, কোনো সমস্যা হবে না, একদম নরম, একদম সফট, অনেক সফট।
হ্যাঁ আজকে এক পিসও দেবেন তাই তো ভাই?
এক জোড়া দিব, এক জোড়া দিব।
এক জোড়াই দেবেন তাই তো?
আজকে লাইভটা সম্পূর্ণ খুচরা, ঠিক আছে?
হ্যাঁ খুচরা তাই তো ভাই?
খুচরা লাইভটা।
এই যে দেখেন, ও হুম হ্যাঁ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
এই দেখেন চারটা কালার, চারটা কালার। এটা হচ্ছে হলো আপনার মাত্র সাতশো টাকায়। যেটা পছন্দ হবে, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল, ঠিক আছে?
সাইজ অ্যাভেলেবেল তাই তো ভাই? হুম রং ওঠে না ভাই? রং ওঠে না,
কিছুই উঠবে না, রং কষ করতে পারবে, জুতার ভিতরে রং উঠে, জুতার রং কখনো উঠে, কাপড় রং উঠে, জুতার রং উঠে, জুতার রং জীবন উঠবে না, ঠিক আছে?
কাপড়ের রং ওঠে তাই তো ভাই? ওঠে না? আচ্ছা এই দেখেন, দেখছেন,
রং কালার গ্যারান্টি এবং টেম্পার গ্যারান্টি, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, পাতা ডিজাইন, স্টোন বড় অনেক সুন্দর, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
এই দেখেন, ওয়াও,
পনেরোশো টাকা দামের জুতা মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা তাই তো ভাই? অর্ধেক অর্ধেক ভাই, এটা বিশাল ছাড় দেখেন রে ভাই।
অর্ধেক অর্ধেক। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিবে সেটা আলাদাভাবে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
এই ধরনের কালেকশনগুলি নিতে হলে চিপ ডিসকাউন্ট শপে আসতে হবে।
ঢাকা গুলিস্তান তাই তো ভাই?
হ্যাঁ, ঢাকা গুলিস্তান।
এই দেখেন, ওয়াও, দেখছেন?
এই এই একটা কালার, এই একটা ডিজাইন, ডিজাইন অভাব নাই, ভরপুর ডিজাইন, সব ডক্টর মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হুম হ্যাঁ, সব ডক্টর শু সাতশো টাকা, স্ক্রিনশট দেন তাই তো ভাই?
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ অ্যাভেলেবেল আছে দেখেন, যেটা প্রবলেম শুধু স্ক্রিনশট, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে বাজে নাম্বার আছে, নাম্বারে বাইরে ফাটাবেন, তাই তো ভাই? ইমো হোয়াটসঅ্যাপে, তাই তো ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে জুতার সাইজ লিখে আমাদের কাছে পাঠাই দিবেন।
হুম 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 যেটা
ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ, হ্যাঁ সাইজ।
সাইজ, তাই তো ভাই? ওকে, এগুলো তো সব বাচ্চা শু, তাই তো ভাই?
এই ধরনের জুতা কালেকশনগুলো চিপ রেটে পাবেন, আর এরকম ডিসকাউন্ট চিপ রেটে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
একদম কম দামে ভালো জিনিস পেতে হলে চিপ রেটে আসতে হবে। এই যে ডিজাইনগুলো, এই যে পাম্পি জুতা, সামনে শীত আসতেছে, প্লাস যারা বোরকা পরেন এবং বোরকা ছাড়াও এগুলো থ্রি পিস বোরকা আপনি সব কিছুর সাথে যাবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এই দেখেন ডিজাইন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং হবে, তাই তো ভাই?
এটা পনেরোশো টাকা মার্কেটের দাম, মাত্র সাতশো টাকা।
এগুলো টেকসই কেমন ভাই?
ভালো টেকসই ভাই, অনেক টেকসই হয়।
ভালো টেকসই, হ্যাঁ?
আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আর যদি সমস্যা হয় আমাদের চেঞ্জ করে দিতে হবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? হ্যাঁ,
এই জুতাগুলো দিতে পারে মাত্র ছয়শো টাকা, এগুলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
এই দেখেন আরেকটা দেখেন, মাত্র ছয়শো টাকা দেখেন। ও দেখছেন একদম ডিজাইন দেখেন একদম, তাই তো ভাই?
ডিজাইনে ডিজাইনে কালারে কালার আমাদের কাছে পেয়ে যাবেন, চিপ রেট ডিসকাউন্ট সব। আর ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, যাতে করে আপনি পরবর্তী নিতে পারেন।
আচ্ছা, এই দেখেন আরেকটা, হুম
এখন তো টাকা নাই, সমস্যা নাই, পরে নেবেন।
সমস্যা নেই, পরবর্তীতে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের এখানে অনেক কালেকশন আসে, যা মাথা নষ্ট করা অফার।
ওরে ভাই, এদিকে ডায়মন্ড, এদিকে ডায়মন্ড হবে না ভাই?
এবং হচ্ছিল এগুলি পেয়ে যান মাত্র সাতশো, অনলি সেভেন হান্ড্রেডের ভিতরে, আপনাদের বাজেটের ভিতরে, সাধ্যের ভিতরে এগুলি, ঠিক আছে।
হুম সাতশো, হ্যাঁ। এই দেখেন, দেখছেন ধামাকা অফার দিয়েছে কিন্তু ভাই, তাই তো ভাই?
ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, খুবই ইউনিক এবং সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডিজাইন, সব ডিজাইন, এই যে একটা ডিজাইন, এস এস ডিজাইন, এই যে এখানে গুচ্ছি ডিজাইন, এই যে উপরে আরো এগুলি আছে দেখেন, এগুলি সবই সাতশো, সেভেন হান্ড্রেড, উপরেগুলো সেভেন হান্ড্রেড, ঠিক আছে।
ওরে ভাই, এই দেখেন উপরে সেভেন হান্ড্রেড, তাই তো? আর এগুলো এগুলো ভাই, এগুলো এগুলো সেভেন হান্ড্রেড, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো সেভেন হান্ড্রেড, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এই দেখতে পাচ্ছেন, এই যে আরো আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই ডিজাইন দেখেন, সেরকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই দেখ, এই দেখেন একটা, ওয়াও, দেখছেন
এগুলি ছত্রিশ থেকে চল্লিশ, এটাও পেয়ে যান আমাদের কাছে সাতশো, মার্কেটে পনেরোশো, আমার কাছে সাতশো।
সাতশো টাকা। এটা কালার আছে কটা ভাই?
কালার দুইটা, রেড কালার এবং ব্ল্যাক কালার, ঠিক আছে।
দুইটা, ব্ল্যাক কালার।
এটারও দুইটা কালার, এই দেখেন গ্লাস সিলের ভিতরে অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ দেখেন,
এটাও সিম্পলের ভিতরে, এটাও সাতশো টাকা দিয়ে দেবো, মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা, তাই তো ভাই? মাশাআল্লাহ।
এই ধরনের অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক ডিজাইন। এই যে এটাও পেয়ে যাবে মাত্র সাতশো টাকা, কত সুন্দর, ঠিক আছে।
এই দেখেন আরেকটা, ওয়াও, দেখছেন একদম
এই ধরনের জুতাগুলো আমাদের কাছে খুবই কম দামে পেয়ে যাবেন, মাত্র সাতশো টাকা।
পুরো আনকমন, তাই তো ভাই?
হ্যাঁ, আনকমন। এই যে জুতাটা পেয়ে যাবেন মাত্র সাতশো, এগুলো সাতশো টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামে, চিপ রেট ডিসকাউন্ট সব, দামে নাই মানে মানে ভালো।
সাতশো টাকা দেখেন, দেখছেন? ওকে, হুম মানে ভালো, তাই তো ভাই? দেখছেন, আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ দেখেন কালেকশন দিয়েছে ভাই, দেখেন এদিক তো একদম লেডিস মাল, তাই তো ভাই?
এই জুতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আপনার অনেক ভালো, মাত্র সাতশো টাকা, ঠিক আছে, সাতশো।
মাত্র সাতশো টাকা, তাই তো ভাই?
এগুলি সব চাই না, আমাদের কাছে সব চাই না, কোনো দেশি প্রোডাক্ট নাই, সব চাই না, ঠিক আছে।
তাই না পড়ে, তাই তো ভাই? হুম এত কালেকশন পান কোথা থেকে ভাই আপনি ভাই?
আমাদের সব লটে কিনা ভাই, স্টক লট, লট, ঠিক আছে, স্টক লট, সরাসরি স্টক লট।
লড়ে কিনা? আচ্ছা, হুম হ্যাঁ,
এগুলি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, অনলি সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে।
সাতশো টাকা, তাই তো ভাই? এগুলো ভাই বাইরে খুব কিনতে গেলে কত মানে চোদ্দ পনেরোশো টাকা অনায়াসে নেবে, তাই তো ভাই?
বাইরে পনেরোশো টাকা, সর্বনিম্ন পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা। আমাদের কাছ থেকে, আমাদের পাইকারি দোকান আছে তো, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
বিক্রি করে। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন, এগুলি যে হাজার টাকার ভিতরে হয়ে যাবে, এই যে এখানে এগুলি হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম ডক্টর শু, তাই তো ভাই?
এই যে এগুলি সাতশো টাকা, এগুলো সেভেন হান্ড্রেড টাকা দিয়ে দেবো, মাত্র সাতশো টাকা।
হুম এগুলো কত ভাই? সেভেন হান্ড্রেড দেখেন, দেখছেন?
এগুলো মার্কেটে হাজার টাকার উপরেটাই, সব চায় না।
ওয়াও, এটা ভেঙে যাবে নাকি ভাই? না ভাঙবে না?
হ্যাঁ ভাই, এটা ভাঙবে না ভাই, এগুলি যদি ভাঙতো তাহলে তৈরি হইতো না এবারে। এই যে এখানে আরো কিছু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতো আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? হুম প্রচুর পরিমাণ তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালেকশনের শুরু আছে শেষটা, ঠিক আছে।
শেষ নেই তাই তো ভাই?
এই যে এগুলো দিয়ে দিব মাত্র ছয়শো টাকার ভিতরে, মাত্র ছয়শো টাকা দিয়ে দিব, ঠিক আছে।
এই দেখেন এগুলো মাত্র ছয়শো টাকা তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে না ভাই? সাইজ আছে না?
সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
হুম, এই যে জুতো ডিজাইনগুলি পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ডিজাইনে।
আচ্ছা এই দেখেন সাতশো টাকা দেখেন, দেখছেন?
এই যে ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র, এটা নুপুর, নুপুর, আর এই যে এটা এইভাবে থাকবে, ঠিক আছে, এইভাবে থাকবে, এই যে নুপুর, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই এটা কি চেন নাকি ভাই? এটা চেন নুপুর? হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ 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 নুপুর, একদম নুপুর সিস্টেমই তো ভাই, এটা পড়লে নুপুর লাগবে না ভাই, এটা তো হালকা তো ভাই।
হ্যাঁ, নুপুর সিস্টেম এই। হ্যাঁ, না না নুপুর লাগবে না, একদম হালকা।
এক হ্যাঁ হ্যাঁ
যারা এই জন্য বুস্টন হিল পরে তাদের জন্য এটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা কম দেওয়ার কারণ কি ভাই?
এই ধরনের অসংখ্য সব হচ্ছিল আমরা আমরা ভাই কমে কিনি কমে বেশি, সোজা কথা, ঠিক আছে, কোনো পেঁচের কথা না, সোজা কথা, কমে দিয়ে কমে কিনি।
কমে দেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা এই দেখেন, এই দেখেন একটা, ওরে ভাই এটা তো স্প্রিং রে ভাই, স্প্রিং।
এই যে লন, এই ডিজাইনটা লন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা সাতশো টাকা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্প্রিং তো বটে, প্লাস এটা হলো ডিজাইন পায়ে চুরির মতো।
হ্যাঁ চুরির মতো। হ্যাঁ হ্যাঁ পায়ে চলে আসে।
হ্যাঁ, হাতের চুরি পায়ে চলে আসছে, হাতের চুরি পায়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, অনেক ডিজাইন, সাতশো, সেভেন হান্ড্রেড, সাতশো।
অনলি সাতশো টাকা তাই তো ভাই?
এই যে লন আটশো টাকা।
এই এই দেখেন, ওরে ভাই এক মনে হবে না ভাই এগুলো।
এই ধরনের জুতাগুলো একদম হালকা ভাই, দেখছেন আমার হাতে জুতা আছে মনে হয়, একদম হালকা, একদম হালকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলি দিছি মাত্র আটশো টাকা, আটশো টাকা করে।
আটশো টাকা। ভাই দেখছেন একদম মনে হচ্ছে তো পাই কিচ্ছু নাই ভাই।
হুম, এই ধরনের অনেক জুতো আছে আমাদের কাছে, সব আছে, কালার সাইজ সবই আছে, ঠিক আছে।
এগুলো কালার আছে না ভাই? কালার আছে, সাইজ আছে, সবই আছে তাই তো ভাই? হুম হুম এই দেখেন কেটসও আছে,
এই যে এখানে কেটস আছে, এই যে এখানে প্রত্যেকটা জুতো আপনার বাক্স হবে, এরকম বাক্স।
বাক্স হবে প্রতিটা, তাই তো ভাই? জুতা তাই তো ভাই?
হুম হুম, প্রত্যেকটা জুতো এরকম বাক্স হবে।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো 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 কি ভাই?
এই যেগুলো হোল্ডিং জুতা ভাই, এগুলো চারশো টাকা করে দিছি।
হোল্ডিং জুতা। হ্যাঁ এই দেখেন, এই দেখেন হোল্ডিং জুতা।
হ্যাঁ, এই যে হোল্ডিং দেখাইছি আপনার ভিডিওতে অনেকবার দেখানো হয়েছে, এগুলি আপনার হোল্ডিং আছে, ঠিক আছে।
হুম
এই ধরনের অনেক জুতা আছে আমাদের কাছে।
হুম মানে হিউজ পরিমাণ তাই তো ভাই?
এখানে এই যে বাচ্চাদের অনেক কালেকশন আছে, বাচ্চাদের অনেক কালেকশন আছে, এদিকে বাচ্চাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে, অনেক কালেকশন বাচ্চাদের, হিউজ পরিমাণ কালেকশন।
ওরে ভাই এগুলো কি? এগুলো কি ভাই বাচ্চাদের তাই তো ভাই? এই দেখেন বাচ্চাদের যে কালেকশন দেখেন প্রচুর পরিমাণ তাই তো ভাই? আর এই যে এদিকেও বাচ্চাদের কালেকশন দেখেন, একদম কানায় কানায় ভর্তি তো ভাই একদম দেখেন, সম্পূর্ণ এই সপ্তাহের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আরো আছে কালেকশন। হ্যাঁ, বাচ্চাদের এদিকে অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, সব হলো এই সপ্তাহের কালেকশন।
হুম
তো যারা সরাসরি দোকানে চলে আসবেন, সিপ্রে ডিসকাউন্ট শপে চলে আসবেন, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের সাথে। এখানে আরো কিছু জুতা আছে, এগুলো দেখেন।
হুম হুম এই দেখেন, দেখছেন?
এখানে আরো সুন্দর সুন্দর পাম্পি জুতা আছে, যেহেতু সামনে বা শীত আসতেছে, এখানে খোলা জুতো আছে, পাম্পিও আছে, ঠিক আছে।
হুম হুম খোলা জুতো আছে বাচ্চাদের তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতো আছে।
সম্পূর্ণ বাচ্চাদের দেখেন একদম পুরো আনকমন, বাচ্চাদের পরলে একদম খুবই ই লাগবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম নরম তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, আর এই ভিডিওটা সম্পূর্ণ খুচরার জন্য, যারা নেবেন তারা এক জোড়া নিতে পারবেন, আর যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
জুতো সাইজ কালার লিখে দিবেন।
রেখে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
তো ভালো থাকবেন, আসসালামু।